আজকের ভিডিওটি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের দুটি গানের জন্মকথা যে রচনাংশটি রয়েছে সেই রচনাংশের হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে তোমাদের বাংলা ও বাংলা ব্যাকরণের অন্যান্য যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে সেই সমস্ত অধ্যায়ের ভিডিও করে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলো তোমরা প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে। প্লেলিস্টে গিয়ে class 7 bangla যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকে তোমরা তোমাদের সমস্ত ভিডিওগুলো দেখে নেবে। এবার দেখো, এই রচনাংশের হাতে কলম অংশে যে প্রশ্নগুলো রয়েছে তার প্রত্যেকটির উত্তর আমি এখানে বুঝিয়ে বুঝিয়ে করে দিচ্ছি। প্রথমে 1 নম্বর দেখো রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও। এই প্রশ্নগুলোর উত্তর খুব একটা বেশি বড় হয় না, শর্ট প্রশ্নের মধ্যেই এই উত্তরগুলো পড়ে। একের 1 নম্বরে রয়েছে ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি কোন উপলক্ষে প্রথম গাওয়া হয়েছিল? এর উত্তরটা আমরা লিখব 1911 খ্রিস্টাব্দের 27শে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের 26তম বার্ষিক সম্মেলনে প্রথম জনসমক্ষে সমবেত কণ্ঠে ভারতের জাতীয় সঙ্গীতটি গাওয়া হয়েছিল। এরপরে একের 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে, তত্ত্ববোধিনী পত্রিকায় ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটির কোন পরিচয় দেওয়া হয়েছিল? এর উত্তরে আমরা লিখব তত্ত্ববোধিনী পত্রিকায় ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটিকে ব্রহ্মসঙ্গীত বলে পরিচয় দেওয়া হয়েছিল। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা সবগুলোই তোমাদের টেক্সটের মধ্যে পেয়ে যাবে। প্রথমে তোমরা তোমাদের টেক্সটটা একটু ভালো করে পড়ে নেবে, দেখবে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা নিজেরাই লিখতে পারবে। একের 3 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, রবীন্দ্রনাথ জনগণমনর যে ইংরেজি নামকরণ করেন সেটি লেখো। এর উত্তরে আমরা লিখব রবীন্দ্রনাথ জনগণমনর যে ইংরেজি নামকরণ করেন সেটি হলো the morning song of India. এটা তোমরা ইংরেজি উচ্চারণটা বাংলাতেও লিখতে পারো বা এখানে যেভাবে ইংরেজিতে লেখা রয়েছে এইভাবেও লিখতে পারো। এরপরে একের 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে, ভারতবর্ষের জাতীয় মন্ত্রটি কী, সেটি কার রচনা? এর উত্তরটা হবে ভারতবর্ষের জাতীয় মন্ত্রটি হল বন্দে মাতরম। এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। এরপর একের 5 নম্বর প্রশ্নটা রয়েছে, জাতীয় মন্ত্রের প্রথম 4টি পংক্তি শিক্ষকের থেকে জেনে খাতায় লেখো। এখানে দেখো এর উত্তরে আমাদের যে জাতীয় মন্ত্র অর্থাৎ বন্দে মাতরম এর 4টি পংক্তি পরপর লেখা রয়েছে, তোমরা এখান থেকে দেখে তোমাদের খাতায় লিখে নেবে। এরপরে 2 নম্বরে রয়েছে টিকা লেখো। প্রথমে যে টিকাটা রয়েছে সেটা হচ্ছে জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীত দিয়ে আমরা লিখব প্রত্যেক দেশেরই নিজস্ব জাতীয় সঙ্গীত আছে। যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠান, স্বাধীনতা দিবস প্রভৃতি নানা অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। আমাদের ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি হল জনগণমন অধিনায়ক জয় হে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি রচনা করেছিলেন।
এরপরে রয়েছে মাঘোৎসব। এই মাঘোৎসব দিয়ে আমরা টিকা লিখব। মাঘ মাসে অনুষ্ঠিত ব্রহ্ম ধর্মাবলম্বীদের অনুষ্ঠান বিশেষই হল মাঘোৎসব। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে সূচনা হতো মাঘোৎসবের। এই উৎসবে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। 1318 বঙ্গাব্দের মাঘোৎসবেই প্রথম গাওয়া হয় জনগণমন গানটি। এখানে দেখো এগুলো বেশ ছোট ছোট করে লিখে দেওয়া আছে, এখানে যতটুকু লেখা আছে সেইটুকু তোমরা ঠিকঠাক পড়ে লিখলেই হবে। এরপরে রয়েছে বিশ্বভারতী। এটা আমরা লিখব, বিদ্যালয়ের যান্ত্রিকতা ও নিরস আনন্দহীন শিক্ষার হাত থেকে শিক্ষার্থীকে মুক্তি দিতে প্রকৃতির পাঠশালায় ছাত্রদের ডাক দেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর সেই উদ্দেশ্যেই বীরভূম জেলার বোলপুরের শান্তিনিকেতনে 1901 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। 1951 খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয়টি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পায়। এরপরে রয়েছে পুলিন বিহারী সেন। এই পুলিন বিহারী সেন সম্পর্কে আমরা লিখব, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট ছাত্র পুলিন বিহারী সেন বহু প্রবন্ধ গ্রন্থের রচয়িতা। রবীন্দ্রনাথের রচনা ব্যাখ্যায় তার প্রবন্ধগুলি আজও আদর্শ স্থানীয়। পুলিন বিহারী রচিত রবীন্দ্রায়ণ গ্রন্থটি সে সময় দারুণ জনপ্রিয়তা অর্জন করেছিল। রবীন্দ্রনাথের সঙ্গে তার নানা বিষয়ে পত্রালাপ চলত। এমন একটি চিঠি থেকেই জনগণমন গানটির উৎস উদ্ধার করা গিয়েছে। এরপরে রয়েছে ডাক্তার নীলরতন সরকার। এনার সম্পর্কে আমরা লিখব, রবীন্দ্রনাথের সমবয়স্ক ডাক্তার নীলরতন সরকার ছিলেন একজন অ্যালোপ্যাথিক চিকিৎসক। স্বদেশী শিল্প ব্যবসা ও বহু জনহিতকর কাজের জন্য তৎকালে নীলরতন সরকারের ভূমিকা ছিল অগ্রগণ্য। দীর্ঘদিন কলিকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন তিনি। ব্রিটিশ সরকারের কাছ থেকে তিনি পেয়েছিলেন নাইট উপাধি। এরপরে 3 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলোর উত্তর একটু বড় বড় হবে। 3-এর 1 নম্বরে রয়েছে, জনগণমনকে জাতীয় সঙ্গীত রূপে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল কেন? রবীন্দ্রনাথের ব্যাখ্যায় সেই বিরোধিতার অবসান কিভাবে ঘটেছিল? এর উত্তরটা আমরা লিখব, জনগণমনকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণের প্রস্তাব উত্থাপিত হলে রবীন্দ্রনাথের বিরোধীগণ প্রচার করেন গানটি সম্রাট পঞ্চম জর্জের ভারতে আগমনকে উপলক্ষ করে রচিত। এই কারণে জাতীয় সঙ্গীতরূপে জনগণমন গানটিকে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল।
তাহলে প্রথমে যখন রবীন্দ্রনাথ গানটি রচনা করেছিলেন তখন কিন্তু একটা গুজব উঠেছিল যে তখন ভারতবর্ষ ইংরেজ শাসনের কবলে রয়েছে, তাই বলা হয়েছিল যে তার যারা বিরোধী, রবীন্দ্রনাথের যারা বিরোধী, তারা বলেছিলেন যে রবীন্দ্রনাথ গানটি রচনা করেছেন পঞ্চম জর্জ ভারতবর্ষে আসছে তার জন্য। আসলে সেটা নয়। এর পরবর্তীতে যে পার্টটা রয়েছে দেখো, যে রবীন্দ্রনাথের ব্যাখ্যায় সেই বিরোধিতার অবসান কিভাবে ঘটেছিল, এর উত্তরটা হবে রবীন্দ্রনাথের ব্যাখ্যায় জানা যায় যে কবির কোনো এক রাজ সরকারে প্রতিষ্ঠাবান বন্ধু ভারত সম্রাটের আগমন উপলক্ষে তাকে গান রচনা করতে অনুরোধ করলে তিনি গানটি রচনা করেন। কিন্তু গানের সেই ভারত ভাগ্যবিধাতা, যিনি জনগণের অন্তর্যামী পথ পরিচালক, যুগ যুগান্তরের মানব ভাগ্য পরিচালক, তিনি কোনো পঞ্চম বা ষষ্ঠ বা কোনো জর্জই হতে পারেন না। এ কথা সেই রাজভক্ত বন্ধুটিও বুঝেছিলেন। এইভাবেই সেই বিরোধিতার অবসান ঘটেছিল। এরপরে 3-এর 2 নম্বরে রয়েছে রবীন্দ্রনাথ গানটিকে পরেও নানা উপলক্ষে ব্যবহার করেছেন। 1911 খ্রিস্টাব্দের পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ কিভাবে এই গানটি ব্যবহার করেন? এর উত্তরটা আমরা লিখব, 1919 খ্রিস্টাব্দে দক্ষিণ ভারত পরিক্রমায় বেরিয়ে রবীন্দ্রনাথ যান মদনপল্লী। সেখানকার থিওসফিক্যাল কলেজের অধ্যক্ষ এবং রবীন্দ্রবন্ধু জেমস এইচ কাজিন্স তার সম্মানে এক সভার আয়োজন করেন। সেই সভায় রবীন্দ্রনাথ গানটি গেয়েছিলেন। এর 11 বছর পর 1930 খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে রবীন্দ্রনাথ জেনিভা থেকে যান সোভিয়েত রাশিয়া। মস্কোয় পায়োনিয়ার্স কমিউনে অনাথ বালক বালিকারা তাকে অভ্যর্থনা জানায়। সেখানেও তাদের অনুরোধে রবীন্দ্রনাথ গানটি গেয়েছিলেন। এইভাবে 1911 খ্রিস্টাব্দের পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ গানটি ব্যবহার করেন। তাহলে এই পর্যন্তই তোমাদের দুটি গানের জন্মকথা রচনাংশের সমস্ত প্রশ্নগুলো ছিল, তার প্রত্যেকটি উত্তর এখানে করে দেওয়া হলো। এরপরেও যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।